সেটা হচ্ছে আজকে আমাদের মুমু দিদিভাইয়ের রেজাল্ট বেরিয়েছে। আর এই যে চলে এসছে রেজাল্ট, ভালো রেজাল্ট করেছে, ওই জন্য দৌড়ে দৌড়ে চলে এসছে।
দিদি ভাই
খারাপ রেজাল্ট করলে বাড়ি চলে যেত।
আবিরের 5টা কালার করব, গাছের পাতা দিয়ে সবুজ, অরেঞ্জ কালারের গাঁদা ফুল দিয়ে অরেঞ্জ কালার আবির, হলুদ গাঁদা ফুল দিয়ে হলুদ কালারের আবির।
এই ছাতি, এই লেহেঙ্গাটা আমি দেখেছি মোমোকে পরে, এটাও এক বছর পর পরতে পারবে।
একটা দুটো তিনটে বিরিয়ানি,
হুম,
আর শিবুর একটা নিয়ে
বিরিয়ানি।
চারটে বিরিয়ানি।
এই দেখো ফুল কেনা হচ্ছে, অরেঞ্জ ফুল, হলুদ ফুল।
1 কিলো অ্যারারুটে দুটো গাঁদা ফুল, এই দুটো
আরেকটু নাও রাইস।
ও অত বিরিয়ানি খাবে না, রাত্রিবেলা আমি একটু কেন
এ ও খেয়ে নেবে, তুমি নাও না, আমি এতটা রাইস।
না। শিবুদা ওই বড় বিরিয়ানিটা পুরো খেতে পারে না।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকের এখন বাজে 1:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকালে সেই একই জিনিস ছিল, ওই জন্য কোনো রকম কিছু স্টার্ট করিনি। ভাবলাম আজকের একটা স্পেশাল দিন, তখনই ব্লগটা স্টার্ট করবো। সেটা হচ্ছে আজকে আমাদের মুমু দিদিভাইয়ের রেজাল্ট বেরিয়েছে। আর এই যে চলে এসছে রেজাল্ট, ভালো রেজাল্ট করেছে, ওই জন্য দৌড়ে দৌড়ে চলে এসছে।
দিদি ভাই
খারাপ রেজাল্ট করলে বাড়ি চলে যেত,
রেজাল্ট
তখন আর আসতো না।
এদিকে আসতো,
এই যে কিরকম রেজাল্ট হয়েছে,
এবি ম্যাথস আর সায়েন্সটা অনেক ভালো হয়েছে, হিন্দিও ভালো হয়েছে, বাংলাও ভালো হয়েছে।
সবই মোটামুটি ভালো হয়েছে।
ইংলিশটা বাজে,
যার জন্য আজকে আমাদের
ইংলিশটা প্রত্যেকবার আমি সবচেয়ে ভালো করি, এবার সবচেয়ে খারাপ করি।
আজকে এবারে ইংলিশটা একটু খারাপ হয়ে গেছে।
আমি একটু
কিন্তু ইংরাজি কোশ্চেন খুব সোজা এসছে।
ঠিক আছে, পরের বছর ভালো হবে।
ওই গেমের টিচারদের দিয়ে দেখায় খাতা।
তার জন্য আজকে বৌদি আমাদের সন্ধ্যাবেলা ট্রিট দেবে। এই যে
বিরিয়ানি
মামাম কি খাবে?
সুপারম্যান,
তোমার নিনি কাজ করে, দেখো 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 কি করছে রে।
কাটি ভালো লাগে না,
সুপারম্যান।
খেলছে দেলছে এগুলো ঠিক।
কোথাকার বিরিয়ানি? বাবুর্চির বিরিয়ানি আমি খাবো না,
তুই এর খাবি তাই তো?
বাবুর্চির বিরিয়ানি খাবো না,
তুই কার খাবি?
দোলনা খাবে? ওই দোলনা।
এই রয়্যালের আছে তো এখানে
বাবুর্চি ছাড়া দেবো। এ আমি ফ্রাইড রাইস খাবো।
ফ্রাইড রাইস চিলি চিকেন কোথাকার?
হ্যাঁ, সে যেখানে।
পোলাও আলুর দম।
ওই দেখো, এ আবার নিরামিষে চলে গেল, পোলাও আলু।
তাহলে তো কালকে তোকে ট্রিট দেবো।
কালকে তোকে। তাহলে বিকালের রান্না, তাহলে বিকালের রান্না ঝামেলা ছুটে গেল।
তুলে তুলে কিস দিচ্ছে। ওই যে ওই যে ওই যে
মায়ের ছাতু পরোটা, মা ভেবেছিল আজকে ছাতুর পরোটা বানাবে,
বাবা না, আমি বলেছিলাম সাতু রুটি খাবো, অনেকদিন খাইনি। বাবাকে বলে বাবা তো এমনি বিরিয়ানি খায় না। বাবা তো বিরিয়ানি খায় না। তুমি খাবে ফ্রাইড রাইস চিলি চিকেন খাবে?
মাও বিরিয়ানি খায় না, ফ্রাইড rice খাবে মা।
Fried rice.
তাহলে মাও ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসের সংখ্যা বেশি। রাজাকে জিজ্ঞাসা করে নেবে, রাজা আসেনি এখন,
হ্যাঁ রাজা আছে না? কোথায় আছে?
বাথরুমে যায়নি এখন।
দেড়টা।
পোলাও পনির ওটা puja mummum বানিয়ে খাইয়ে দেবে কোনো।
পোলাও পনির আমি বানিয়ে সত্যি খাইয়ে দেবো।
না না, তেহারিতে এহারি।
তেহারি তাহলে অন্যদিন বানাতে হবে, তো কালকে
হ্যাঁ, কোনো একদিন,
তেহারি আবার,
বানানো যাবে না।
কালকে না, কালকে ফ্রাইড রাইস, কোনো একদিন ওই তেহারি বানাবো।
তেহারি আবার কি?
ওই সেই এর দিন বানিয়েছিলাম, কি দিন বানাতে 31st বানালাম না,
ওটা হেভি হয়েছিল।
তা আমি খাইনি তো।
তাহলে একদিন বানিয়ে দেবো তেহারি।
কি সোমবার না কি বার ছিল?
হ্যাঁ, মামামের খাওয়ানো হয়ে গেছে, আজকে নিচেই খেয়ে নিয়েছে। আর এখানে একে দেখো ঘুমিয়েই পড়েছে। স্কেটিং ক্লাস আছে আজকে বিকেলবেলা, কি করবে মনে হয় না আজকে রাত যাবে। রেজাল্ট বেরিয়েছে বলে কথা, আনন্দের দিন।
আমার তো রান্না বান্না সব ঝামেলা পড়ে যাবে।
বদি এবারে আবির বানাবে, একদম হার্বাল অ্যারারুট কিনেছে 5 কেজি, তার মধ্যে আবার কি সব করবে দাঁড়া শুনে।
আবিরের 5টা কালার করব। গাছের পাতা দিয়ে সবুজ, অরেঞ্জ কালারের গাঁদা ফুল দিয়ে অরেঞ্জ কালার আবির, হলুদ গাঁদা ফুল দিয়ে হলুদ কালারের আবির, অপরাজিতা ফুল দিয়ে নীল আবির, জবা ফুল দিয়ে লাল আবির, আর সাদা তো অটোমেটিক থাকবে।
ঠিক আছে, দেখবো এর মধ্যে কটা আবির হয়, আর তোমাদেরকেও আমি দেখাবো এর মধ্যে কটা আবির হয়। বড়দিন লাস্টে যদি অ্যারারুট মেখে সাদা আবির।
রোদ যদি হয় আমার আবির রেডি, কিছু না পেলে সাদা আরারুট মাখবো, সাদা আবির। বলো,
এই ঘুমা ঘুমা, চলো বিকালবেলা ঘুরতে যাবো।
কিছু না হলে ফুড কালার কিনে আনবো,
ফুড কালার আছে তোমার।
সবে তুমি ছিলে।
আর কোনটা?
এদের জ্বালা, একটু শান্তিতে ঘুমানো যাবে?
আর কোনটা? এটা
ধুলো ওখানে সব।
এটা
5:45 বাজে, এ মোটামুটি 5:30টার আগে থেকে উঠে গেছে।
হয়ে গেছে ওটাই।
রাজদীপ তো এক্ষুনি এসছে। আর পাপাকে দেখে আজকে যে কি খুশি হয়েছে।
তাই জন্য বাবা শুয়ে পড়েছে।
এই দেখ বাবা শুয়ে পড়ছে। মামা যত অভিযোগ, আমি নাকি ওকে বকেছি, আমি নাকি ওকে এ করেছি। বাবা নাক ডাকছে মামাম। বদির সাথে বেরোনোর কথা, বদির পাত্তা নেই। বললো আচ্ছা বদি, আজ আমি সিমটা চেঞ্জ করতে যাবো। বদি বললো পাওয়ার ব্যাংক কিনবে, বদি আছে খাওয়াবে, মোমো পাস করেছে বলে।
সোজা আরসালান নিচে
আর আমি বলেছি fried rice chilli chicken.
last মেট্রোয় চলে যা,
না না, বাড়িতে এনে খাওয়াবে খাবার।
লাস্ট মেট্রোতে বিরিয়ানি অর্ডার করে দে।
তুই কি খাবি? বিরিয়ানি না ফ্রাইড রাইস? দুটো অপশন আছে, ফ্রাইড রাইস চিলি চিকেন না বিরিয়ানি।
না না, ফ্রাইড রাইস খাবো না, লাস্ট মেট্রোর বিরিয়ানি।
লাস্ট মেট্রো বিরিয়ানি নয়, এইখানকার বিরিয়ানি।
ইয়ে আমি খাইয়ে দেবো।
আরসালান নকল।
নকল আরসালান, নকল আরসালানের বিরিয়ানি।
আমি খাইয়ে দেবো।
তা বল তাহলে সেটা, বা ওদিকে যে মেট্রো, লাস্ট মেট্রো বিরিয়ানি খাবি।
খাওয়ালে লাস্ট মেট্রো না তো আরসালান অরিজিনালের বিরিয়ানি খাওয়া।
ফোন কর, ফোন কর। এখন ফোন করছে এখন বৌদিকে, লাস্ট মেট্রোর বিরিয়ানি। লাস্ট মেট্রো যদি বিরিয়ানি খায় তাহলে আমিও বিরিয়ানি। আর এখানকার বিরিয়ানি বলেছে, আমি ওই জন্য বলেছি যে ফ্রাইড রাইস চিলি চিকেন।
হ্যাঁ বল।
বলছি তুমি নে খাওয়াবে বলেছো,
হ্যাঁ
আমি লাস্ট মেট্রো না তো অরিজিনাল আরসালান বিরিয়ানি খাবো, নাহলে আমাকে খাওয়াতে হবে না।
বেরো এখান থেকে। তুই বাড়ি যাচ্ছিস?
হ্যাঁ
ও, আমি যাচ্ছি একটু বাদে, ওই ঘরটা গুছিয়ে নিই, নাহলে আবার তুমি ছ্যাঁত ছ্যাঁত করবে। ওই বোন আর কালকে আসবে ছোট জি।
গুছিয়ে না।
ক্যান্সেল হয়ে গেছে লাস্ট মেট্রোর বিরিয়ানি। এখানকারই বিরিয়ানি খাওয়াবে বৌদি। না, আমি তো ফ্রাইড রাইস চিলি চিকেনই খাবো। মেয়ের জন্য খিচুড়ি বানাচ্ছি, আর ওদিকে সন্ধ্যাবেলা জলখাবারের জন্য বানাচ্ছি প্যানকেক ওটস দিয়ে। সেদিনকে মা যেরকম বানিয়েছিল ওটস, কলা, কিন্তু গুড়ের বদলে চিনি, গুড়টা আমার কাছে শেষ হয়ে গেছে। প্যানকেক বানাচ্ছি, কিন্তু গ্যাস শেষ হয়ে গেছে, এখন গ্যাস ভরানো হচ্ছে।
কাকিমাকে ডাকো তো, একটু লাগাতে পারবে কি?
ও কাকিমা, বড় কাকিমা, গ্যাস লাগানো যায়নি সিলিন্ডার। আবার মা কাকে ডাকতে গেছে। এই পিন দুবার এরকম হয়েছে নাকি, এই নিয়ে তিনবার। কি পিন খারাপ না ওয়াশার খারাপ, কি খারাপ ভগবান জানে। এখন মেয়ের খিচুড়িটাও দেখো অর্ধেক হয়েছে, এখানে খিচুড়ি বানাচ্ছিলাম, সবে জল দিয়েছি, দেখি যদি না ঠিক হয় প্রেশারে। আসলে প্রেশারে না খিচুড়িটা অতটা ভালো হয় না যতটা মানে কড়াতে ভালো হয়। গ্যাস লাগিয়ে চলে গেছে, আমি রান্নাও শুরু করে দিয়েছি, কিন্তু তুলতে বড্ড প্রবলেম হচ্ছে এটা আমার। 7:30 বেজে গেছে, বড়দি এখনো আসেনি, কখন বেরোবো ভগবান জানে। বড়দি এখন ফোন করলাম, বললো সন্ধ্যা দেওয়া হয়নি, আরো আধ ঘন্টা বললো ওয়েট করতে। দেখি আমার এদিকে এই একটা প্যানকেকটা ওঠার পর না এইবারগুলো ঠিক প্যানকেক বলছে, ওই গোলা রুটি, এখন এইগুলো একটুখানি ঠিকঠাক উঠছে, মেয়েটা খাচ্ছেও। আর ওদিকে আমার খিচুড়ি পুরো রেডি, আর একটু ফুটবে হয়ে যাবে। এনে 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 মোমো,
এদিকে দেখ, কাপড় পরে যাচ্ছে। বাবা,
মোমো 5টার সময় ভাত খেয়েছিস না?
পাইপটা না আমাদের বড় করতে হবে না, ওই তো রাজদীপু একসাথে খেলো তো।
তোর মা দেখ না আসবে বললো, আমার সাথে বেরোবে বললো
কোথায় যাবে?
খাবার আনতে, আর আমার সিমটা চেঞ্জ করবো। এই আমার মেয়ের খিচুড়ি কিন্তু কতটা হয়ে গেছে দেখো। আমি খিচুড়ির আন্দাজ কিছুতেই বুঝতে পারি না। আগের দিন বানালাম দু মুঠো চাল নিয়েছিলাম, বেশি হলো বলে আজকে এক মুঠোর একটু বেশি নিয়েছি, তাও কত বেশি। যাই হোক হয়ে গেছে, বন্ধ করে দিই। এটা আর একটা হলে হয়ে যাবে। বদিয়ে বেরোচ্ছে বললো 2 মিনিটে, আর আমার সবে চা হলো। যাই এবার খাই, খেয়ে ঝটপট রেডি হই। বদি এসে যদি দেখে আমি এতবার ভোর করার পর আর আমি নিজেই রেডি হইনি, চেল্লাবে। কোথায় তোমার স্যুপ মামা? স্যুপ কই দিলে না তো খেতে আমাকে তুমি? ও মামা, ও বাসন মাজছো? বাসন মেজে তারপর দেবে? Chicken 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 soup, chicken soup দাও দাও, খিদে পেয়েছে, খুব জোর খিদে পেয়েছে, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি।
মারতে যাবে
আহ টেস্টি তো। আহ খাবো না, পেট ভরে গেছে। আহ রাজদীপ বললো 7টায় আমায় ডাকতে, আর এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। 7টায় ডেকে গেলাম, 8:30 বাজে। এই রাজদীপ নাক ডাকছে দেখেছো কেমন ভাবে? উঠবি তো, 8:30 বাজে। হ্যাঁ একবার ডেকে গেলাম 7টার সময়।
বাবলুকে ছাড়তে হবে।
মাম দেখো মুমুনিনি জামা পরেছে,
যে ছায়াটা ভালো লাগবে লাগবে, হেভি লাগছে কিন্তু।
আমি তোমার জামা পরেছি,
আরো জামা আসছে মুমুর।
ছায়া দেখি দিকে ঘুরে দেখি বাবু।
জামা পরেছি,
হয় এত জামা
এটা শাড়ি,
মা, ওই আলমারিতে ঢোকাও,
জামা পরেছি।
আমার আলমারিতে জায়গা নেই।
ওটাই তো বলছি, ওই যখন পরবে তার দুদিন আগে বার করে একটু কেচে দেবে। এগুলো সব কাঁচাই, ড্রাই ওয়াশ করা না।
ব্যাস এখন 3-4 বছর শাড়ি আমার কিনতে লাগবে না। এই শাড়িগুলো অনেক বড় বদি, ও বদি এগুলো আমার মেয়ে সেই
আরে এগুলো একদম নতুন, রাখা রাখা ছোট হয়ে গেছে।
অনেক বড় হলে তখন এই ব্যাগ পরতে পারবে।
আরে এইগুলো ফেলতেও তো মায়া লাগে না।
ফেলবে কেন সেটা নয়,
এটা তো আমি 2-3 বছর আগে পরতাম।
সেটা তো বলছি।
হাতি
এখন ওটা এর হবে। এটা long long extra long 100,000 long এর গাউন হয়ে যাবে।
এই দেখ, এটা এ শাড়ি ওই গরদের।
দিদি মোটা হয়ে গেছে। ওই দেখ গরদে শাড়ি, এটা পরে তো মানে এখানে গেছিল স্কুলে
ও বেশিরভাগ সব ঘিয়ে ঘিয়ে কালার কেনে না, মানে শিবুদা শিবুদা প্রত্যেক বছর মোমোর জন্য একটা করে শাড়ি কেনে।
আর এই লেহেঙ্গাটা দেখ,
দেখি এই ছাতি, এই লেহেঙ্গাটা আমি দেখেছি মোমোকে পরে।
এটাও এক বছর পর পড়তে পারবে।
পূজা, পূজা, তুমি পড়িয়ে আবার গুছিয়ে রেখে দিও, দিন ছোট দিন মেয়েটা পড়বে।
হুম, হ্যাঁ,
বাবু পড়ে যাবে, আমিও ধরতে পারবো না।
এগুলো এত গায়ে লাগে,
দেখি এদিকে জামাটা দেখি হেভি লাগছে।
এটা একটু রোদে দিতে হবে, তাই না?
প্যান্ট পরেছ? শীতকালে পরবে।
ড্রাই ওয়াশ করে রাখানো, তাও
হ্যাঁ,
না থেকে থেকে একটা যেমন সেই পচে যাবে না, একটা সেই গুমোট গন্ধ যেটা হয় না, সেইটা।
নষ্ট হয়ে যাবে, পচে যাবে। ও
মোমো জামাটা পর, মোমো 8:45 বাজে।
তাড়াতাড়ি পর।
এটা খুব সুন্দর দেখতে, কিন্তু এটা ওর এখনো মিনিমাম 2 থেকে 3 বছর পরে,
এটা ব্রাউন, এটা ব্ল্যাক, এটা রেড, এটা ইয়েলো, এটা ব্রাউন।
2 থেকে 3 বছর তার, কারণ অনেকটা বড়।
কোথায় ঢাকা দিবি? পায়ের তলাটা ঢাকা দিবি না উপরেরটা?
কি সারা কাজটা দেখ না, কত গর্জিয়াস, কি সুন্দর কাজটা দেখ,
মোমো এখনো পড়তে ইচ্ছা করছে।
এটা এই শ্রীরাম থেকে নেওয়া।
শ্রীরাম মার্কেট ভালো দেখতে এটা।
কাজটা কত সুন্দর দেখ।
হুম, রেখে দাও, রেখে দাও। এ একবার ড্রাই ওয়াশ করে নেবে নাকি বলতো?
করানো আছে বারবারে।
ও তাহলে থাক।
এটা ওই দরকার হলে একটু রোদ খাইয়ে, আর
হ্যাঁ তাহলে একবার রোদ্রে দিতে হবে। হ্যাঁ
এখন হবে না মেয়ের মেয়েটা।
এখন নাকি ওই সাইজটা ওর হবে কি বলো?
ও এখন হবে না, ওই মাঝে মাঝে রোদ খাওয়াতে হবে,
এখন তাহলে ওই একটাই ওপর থেকে এখানে বেঁধে দিতে হবে, তাহলে ঘাড়ের কাছে দড়ি দিয়ে বেঁধে দিতে হবে, পুরোটা গ্রাউন্ড হয়ে যাবে।
তাহলে ওই ইয়ে থাকবে জিনিসটা।
9টা বেজে গেল বেরোতে বেরোতে, কখন এসে মেয়ের খাওয়াবো কি জানি। আর বদি আবার আবির বানাবে, তার জন্য ফুল মূল কিনবে।
ওই তো তুই যেখান থেকে সিম নিবি আমি ওখান থেকেই ফুল দেবো,
আর 9টার সময় কে তোমার ফুলওয়ালা বসে আমি দেখবো।
তুই চ দেখবি।
আচ্ছা, আগে বাবুর্চিতে খাবারটা অর্ডার দিয়ে তারপর জিনিসপত্রগুলো কিনবো, না তো বড্ড দেরি করে বাবুর্চি। যতক্ষণ আমরা জিনিসপত্র কিনবো ততক্ষণ বাবুর্চি খাবার রেডি করবে, সময়টাও। হ্যাঁ
খাবার কি নেবে?
ফ্রাইড রাইস বললাম তো, তুই যে বললি ফ্রাইড রাইস খাবি।
আমি বললাম ফ্রাইড রাইস খাবো, আমি বিরিয়ানি খেতে ইচ্ছা। হ্যাঁ, তোমার থেকে ফ্রাইড রাইস
হবে না, ভাগ হবে না, এসাদের ভাগ হবে না। কি ও শুনবো, এখান থেকে বিরিয়ানি নেবে? হ্যাঁ বা ওদের তো অসুবিধা নেই ওরা। হ্যাঁ তাহলে বাবুর্চি থেকে বিরিয়ানি।
তাহলে একটা দুটো তিনটে বিরিয়ানি,
হুম,
আর শিবুর একটা নিয়ে নিবি,
বিরিয়ানি
চারটে বিরিয়ানি।
4টে বিরিয়ানি, দুটো রাইস, 3টে চিলি চিকেন।
আচ্ছা রাইসটা কি ভেজ?
হ্যাঁ হ্যাঁ ভেজ।
মোমো বিরিয়ানি বদি, মোমো বিরিয়ানি।
হ্যাঁ, 1
হ্যাঁ, রাজদীপ রাজা 3
3 আর শিবুদা 4।
4। হ্যাঁ
আর কেউ আছে কি?
না, এখানে বসে বসে কি করছো মাম্মাম? ও মাম্মাম, তুমি এখানে বসে বসে খাবে? ও মাম্মাম, ও মাম্মাম, তুমি এখানে বসে বসে খাবে? তোমার খিচুড়িটা আনলে তাহলে হতো। হ্যাঁ, এখানে বসে বসে খেতে, ওর তো খিচুড়ি বানিয়েছি না। এখন বদি একটা পাওয়ার ব্যাংক নেবে তুমি? ওই জুতো খুলে এলাম কেন? চলো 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 চলো।
ব্যাপারটা হচ্ছে আপনার ফোনের ব্যাটারি কত এমএএইচের সেটা দেখতে হবে। যদি 5000 এমএএইচের হয় চারবার চার্জ দিতে পারবেন, 20,000 একবার চার্জ করলে ওটা।
কি তাহলে এবার কিনবো ফুল, আবিরের সরঞ্জাম কিনবো। আবির আবির যদি না হয়েছে,
আমার টাকাটা লস যাবে যে,
টাকার থেকেও বড় কথা আবির যদি না হয়েছে,
ওই জন্য তো কালকে করবো, যদি না হয় রোববার কিনে নিয়ে আসবো। আর সাদা আবির হয়ে যাবে তো?
সাদা আবির, হ্যাঁ সেটাই বাকি আছে। এই দেখো ফুল কেনা হচ্ছে, অরেঞ্জ ফুল, হলুদ ফুল।
1 কিলো অ্যারারুটে দুটো গাঁদা ফুল, এই দুটো যাবে? আইডিয়া নেই,
ওইটুকুনি তো হয় জীবনে।
কালার আসবে না, কালার আসবে
আসবে না না?
না, এমনি আবির কেনা কিচ্ছু হয় না।
তাহলে এইটা আর একটা আর এইটা আর একটা কালার কালকে নিয়ে যাবো,
কত দাম জানিস? ফুড কালার, নাহলে ফুড কালার।
হ্যাঁ, ওতেও তো ভালো রং আছে, কেনা যাও না, খেয়েও গেলে কিছু হবে
না হলে আমি ঠাকুরকে দিয়ে দেবো, পেস্ট করে নেবো, নিয়ে ঠাকুরকে মাখিয়ে দেবো। আচ্ছা এই নীল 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 মারা
মনে জোর রাখো, ঠিক হবে,
না। তো যা
হবেই হবে।
গোলাপ লাগবে না, গোলাপ জল নিয়ে গেছে।
না না, গোলাপ দিয়ে, গোলাপ দিয়ে, গোলাপ দিয়ে, গোলাপ দিয়ে,
নাও না গোলাপ না,
কোথায় গোলাপ?
এই তো গোলাপ,
কোথায় গোলাপ দেখতে পাচ্ছি না?
টেনে টেনে বের করে নেবো।
গোলাপ। তোমার কি চাই বলো না শুধু, কি একটু মুখ কোলে নে না ওকে।
দেখি একটু গোলাপটা কি
এই তুমি কি পাগল নাকি? গোলাপের কত দাম জানো? তারপর যদি না হয়
ভালো গোলাপগুলো, না হলে আমি শিবুকে গিফট করে দেবো।
বরকে নাকি গোলাপ গিফট করবে, গিফট করবে।
আগে এগুলো করে দেখবো, দেখে যে হয়েছে তাহলে গোলাপটাকে পেস্ট করবো, আর নাহলে করবো না। শিবুকে বলবো
Belated Valentine day.
পয়সার বরবাদ করছে, বরবাদ।
5টায় তো হবে না, 10টা লাগবে।
শুধু রুটি, কতগুলো উনুনে রুটি হচ্ছে। একজন বেলছে, এদিকে তিনটে উনুন, সেখানে শাঁকা হচ্ছে। 10টা 20 বাজে, সবাই জাস্ট বাড়ি ঢুকলাম। এবার মেয়েটাকে আগে খাওয়াবো, তারপর আমরা খাবো। অনেকটা লেট হয়ে গেছে।
করো, আমি
মাম্মামের খাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে আমাদের খাওয়ার পালা। ফ্রাইড রাইস। এই আমাকে এতটা দিয়েছো কেন তুমি? আর একটু নাও, আরেকটু নাও রাইস।
আরে নিয়ে না, ও অত বিরিয়ানি খাবে না, রাত্রিবেলা আমি একটু খেয়ে নেবো।
এই ও খেয়ে নেবে, তুমি নাও না, আমি এতটা রাইস।
না শিবুদা ওই বড় বিরিয়ানিটা পুরো খেতে পারে না।
এটা হচ্ছে মোমোর বিরিয়ানি। তুই কি উঠবি ফোনটা ছেড়ে নাকি না?
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
পাপা চলে আসবে এক্ষুনি, তখন বুঝবি।
তারপর আমি জানিস তো বাবু এক সেকেন্ড দাঁড়াবো না।
তুই ফোন চিনি না, তবে তাকে উঠাও কি না, ফোন চিনি নে বলকে নেক্সট
মটন পাতে পড়ে গেছে মোমো, ছটপড়ায়
তুই খাবি একটু বিরিয়ানি?
না। আমাকে চিলি চিকেন দাও,
খোল খোল, খুলবো।
এক্সট্রা ঝাল, যেটা খেয়ে বদি ছুটবে
ছুট ছুট,
পাই পাই করে। বদি একদম ঝাল খেতে পারে না।
দেখি না, নেই ঠিক করে না, চুলটা টেনে নে, ওইসব নামিয়ে দে। ঢাকনা সত্যি তুই পারবি না খেতে, ঢাকনাটা ঢুকে যাবে।
এটা দি,
ব্যাস,
ঠিক আছে,
আমি আগে এইটুকু খেয়ে দেখি।
আমার ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করছে।
তো খাবি আমাদের থেকে দুগাল।
খেয়ে নে, আর আমার বিরিয়ানিটা দিয়ে দে। এই
ওই দেখ, এই বললো বিরিয়ানি খেতে ইচ্ছা করছে পায়েতে গিয়ে, বাবুর্চিতে গিয়ে, এবার বলছে ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করছে। এগুলোকে বলে চোখের খিদে, আমার মতন। চলো এবার স্টার্ট করি। 11:10। ঝাল লাগছে নাকি এমনি বলছো?
চল।
বাবুর্চির বিরিয়ানিটা আমার একদম ভালো লাগে না, কিন্তু ফ্রাইড রাইস চিলি চিকেনটা ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ। মুমু অর্ধেক খেয়েছে এখানে, অর্ধেক খাবে বাড়ি গিয়ে। এখন ওটা ওর টিফিন হলো, কিন্তু যদিও বা পুরোটা খেতে চাইছিল, বদি দেরি হয়ে যাচ্ছে বলে হলো অর্ধেক খা, খিদেটা আপাতত মেটাক, তারপরে কালকে আবার আমরা বিকেলবেলা আমি আর মেয়ে যাবো বদি বাড়িতে। কালকে ছোট দিয়ে আসবে।
আমি এগুলো কোথায় রাখবো? হ্যালো, নামবো?
টাটা,
নামছি।
চলো কালকে দেখা হচ্ছে আবার।
এই দুটো ব্যাগ নে, দুটো ব্যাগ নে।
তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার কালকে। আজকের মতন গুড নাইট, টাটা। হ্যাঁ গুড নাইট। তুমি কি গুড নাইট বলবে? বলবে না? মামা আজকে তোমাদেরকে গুড নাইট বলবে না?
হ্যাঁ, আমি গুড নাইট।
বলবে? তাহলে এদিকে আসতে হবে তো।
Good night.
Like করতে কি বলো? জোরে জোরে জোরে।
লাইক করতে পড়ে না কিন্তু।